এত ভিড় যে হাঁটতেই পারছি না মনে হচ্ছে। কলা কত করে? মালভোগ কলা?
মালভোগ কলা 70 টাকা।
আর এমনিটা সিঙ্গাপুরি যেটা?
সিঙ্গাপুরিও 70 টাকা, 60 টাকা হবে।
গতকাল বিকেলবেলা বাজারে গিয়েছিলাম, তো বাজারে ঘুরতে ঘুরতে দেখলাম অনেক কাচের চুড়ি, তো আমারও খুব কাচের চুড়ি পরতে ইচ্ছা করলো। কত করে চুড়ি? 20 টাকা কি ডজন? আমার হাতে হবে? চুড়ি দেখে আর লোভ সামলাতে পারলাম না। অনেক আগে একবার চুড়ি পরেছিলাম এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি, তো আবারও একবার পরে নিলাম। আমার হাত যেহেতু খুব শক্ত, ডান হাতটা, আর ছোট সাইজের চুড়ি কিছুতেই ঢুকছিল না। প্রথমে আমি লাল আর সবুজ চুড়ি ম্যাচিং করে পরবো ভেবেছিলাম, কিন্তু কিছুতেই হচ্ছে না, ঢুকছে না। অনেক ঠেলাঠেলি আর নিচু হয়ে বসতে বলছে, আমি একদম পুরো পুরো রাস্তার উপরে ওইভাবে চেপে বসতেও পারছিলাম না। তো যাই হোক, শেষমেশ সবুজ চুড়ি পরে নিলাম। বাজারে গেছিলাম, একটু মেটে আনলাম। এই যে মেটে দিয়ে আলু দিয়ে সামান্য একটু পেঁয়াজ দিয়ে মেটে চচ্চড়ি বসালাম। এবার ফ্রিজের ভেতরেই দেখায়, কারণ আমি ঢুকিয়ে ফেলেছি। এই যে এক ডজন মালভোগ কলা আনলাম। এখানে 1 কেজির একটু বেশি কুমড়া আছে, কুমড়া আনলাম। এনেছি। মা বাবারে বাবা, দেখাই যায় না। দাঁড়ান বন্ধুরা দেখাচ্ছি। ওই যে একটা লাউ আর একটা চাল কুমড়ো। আর এত আগুন দাম না বাজারে, মানে এই যে একটা চাল কুমড়ো, এটা চাল কুমড়ো, আর এটা হলো এই যে লাউ। আর যেমন জিনিসের দাম, মানে আমাদের মনে হয় না আর আমরা খাওয়া দাওয়া করতে পারবো। মেশিনে আমি কাপড় কাচতে দিলাম, এখন আবার দোকানে যাব, একটু জিনিস আনতে।
কাচের চুড়ি পরেছি, কাচের চুড়ি। বাজারে গিয়ে শ্রাবণ মাসে সবাই চুড়ি পরছে, তো আমারও খুব ইচ্ছা করলো একটুখানি চুড়ি পরতে, তো এই যে চুড়ি পরে নিলাম। ছান ছানা ছান ছান ছানা ছান। আসলে নন বেঙ্গলিদের তো শ্রাবণ মাস লেগে যাচ্ছে কালকের থেকে, এই সোমবার, আর আমাদের বাঙালিদের হচ্ছে সামনের মানে 21 তারিখ, সামনের সোমবার। তো হাঁটতে হাঁটতে বাজারে গেছিলাম, ওইগুলো জিনিস আনলাম, আর এদিকে হচ্ছে চুড়িও পরলাম। মাকে দিচ্ছি, দেখি আমার একটা হাতটা, আঙ্গুলটা সরাও, হ্যাঁ আঙ্গুল সরাও, হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে। আমার একটা ফুল ফিগার ভিডিও করো, করতে পারছো? একদম পায়ের থেকে দেখো, পায়ের থেকে নিচু করো, ক্যামেরা নিচু করো, নিচু, হ্যাঁ পায়ের থেকে উপরে উঠাও, ক্যামেরাটা উঠাও, হ্যাঁ
আসে নাই। ক্যামেরা নিচু করলে পা পা আসে, তারপর ওপর দিকে। ও এইভাবে উঠাইতে থাকবো। এখন কি অন করা?
সময় নষ্ট করছো, পা উঠাও, হ্যাঁ কি করলো আমি জানি না।
অন করা।
ওইবার মার হাতে ক্যামেরাটা দিলাম, তো মাকে বলে বলে দিচ্ছিলাম, তো আবার ওটা অত ভালো আসলো না, তো ভাবলাম আরেকবার ট্রাই করি, দেখি মা আরেকবার করতে পারে নাকি। তো যাই হোক, মা আবার করে দিচ্ছিলেন, আমি একটু ঢং ঢাং করলাম, কারণ একটুখানি শর্টসে দেবো বলে একটুখানি ঢং ঢাং করলাম, চুড়ি পরেছি তো তাই।
হ্যাঁ পার্থ বলো, কোন জায়গা থেকে উঠবে?
আস্তে,
ফোন নম্বর দিলো, অ্যাডভান্স করতে হবে, 500 টাকা অ্যাডভান্স পাঠাতে বলো, গাড়ি যাচ্ছে। 500 টাকা অ্যাডভান্স পাঠাতে বলো, কমসে কম গাড়িতে রাখবো না।
আরো বেশি আসলো না,
তোদের ওখানে প্যাকেট ট্যাকেট লাগবে নাকি?
অনেক বেশি আসলো।
হ্যাঁ।
104। হাতটা সরাও। এই যে মেটে দিয়ে মাখা মাখা না ঝোল করেছি, আর আমিও ভাত নিয়েছি, দেখুন কতগুলো ভাত।
ভালো খাবার হলে না অনেকগুলো আমি ভাত খেয়ে ফেলি, জানেন তো। আজকে দেখিয়েই দিলাম সেটা। এটা হলো আজ সকালে, আজ সকালে মানে আজকে হলো সোমবার। তো তখন আমি একটু ভুল বলেছি, 21 তারিখে শ্রাবণ মাস পড়বে না, শ্রাবণ মাস তো আগেই পড়বে, 21 তারিখে প্রথম সোমবার।
হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো মোরা তব চরণে।
শরণাগত চরণে শরণাগত হে গোবিন্দ রাখো চরণে।
তাহলে আপনারা সবাই কেমন আছেন? রাধে রাধে, গুড মর্নিং। সবাইকে জানাই আমার চ্যানেলে, ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে স্বাগত। আজ হলো গিয়ে সোমবার। সকালে উঠে যোগা করেছি। আর জানেন তো, গতকাল রাতে আমাদের এখানে বৃষ্টি কম, তার থেকে এত বাজের আওয়াজ আর এত বিদ্যুতের ঝলকানি, কারেন্ট নেই, মানে সারাটা রাত ঘুমাতে পারিনি এইসব শব্দে। এই মনে হচ্ছে ফ্যান, মানে কারেন্ট না থাকলে কী হচ্ছে, ইনভার্টারের ফ্যান তো তখন আস্তে আস্তে চলছে, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা, যার জন্য রাতে ঠিকমতো ঘুম হয়নি। যাই হোক, সকালে উঠে 1.5 ঘন্টার মতো আমার যেটুকু শরীরের দরকার সেটুকু চেষ্টা করেছি করার, যোগা প্রাণায়াম। আর হলো তারপরে পুজোও দেওয়া হয়ে গেছে, মাকে খেতে দেওয়া হয়ে গেছে, আর আমি এক কাপ কফি খেয়েছি। আর সকালবেলায় অ্যাপেল সিডার ভিনিগার গরম জলে খেয়েছিলাম। তো এই হলো, এখন একটুখানি মানে একটু না বেশ টায়ার্ড লাগছে, তো অনেক কাজ পড়ে আছে। আর গতকাল কাচের চুড়ি পরেছি, সেটা দেখিয়েছি আপনাদের। আজকে হচ্ছে দুই দিনের, মানে গতকাল বিকেলবেলা আমি বাজারে গেছিলাম, তখনকার একটু ভিডিও আর আজকের একটু ভিডিও নিয়ে যতটুকু হয় সেটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ঠিক আছে, দেখবেন কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা, সাথে থাকুন।
এরপর যথারীতি ঘরের কাজ আবার শুরু করে দিলাম। তো এর আগে আপনাদের সাথে আমি শেয়ার করিনি, আমার খাটের পাশে যেই টেবিলটা আছে সেই টেবিলটা খুব সুন্দর করে আজকে গুছিয়েছি, কিন্তু সেটা দেখানো হয়নি, ভুলে গেছি। যাই হোক, আগামীকাল দেখিয়ে দেবো আগামীকালের ভিডিওতে। তারপরে এই যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি সুন্দর করে। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। গতকালের কমেন্টের উত্তর এখনও দেওয়া হয়নি, আজকে আমি দিয়ে দেব কমেন্টের উত্তর। আর হচ্ছে এই যে বিছানা তুলে নিয়ে অন্যান্য এবার আমি পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করব। আর যারা কমেন্ট করেন, কমেন্ট না করলে সত্যি ভালো লাগে না, খুব মনটা খারাপ লাগে। নতুন বন্ধু হলে
অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, খালি দেখলেই তো চলবে না, সাবস্ক্রাইব করতে হবে। তো এই যে বিছানাটা উঠিয়ে নিলাম, বিছানা উঠিয়ে নিয়ে মার ঘরের বিছানাও তুলেছি, খাটটাকে একটু এদিক ওদিক ঠেলাঠেলি করে পজিশান মতো ঠিক করে নিচ্ছি। হ্যাঁ, আর এইসব খুঁটিখাটি কাজ করতে করতে কিন্তু আমার পায়ের ব্যথা বাড়ে। কালকে বাজার থেকে ওই যে বাজার টেনে এনেছি, করেছি, এসব করেছি না, এতে আমার পায়ে অসম্ভব ব্যথা হয়েছে। কারণ একটা লাউ বড়, একটা চাল কুমড়ো, এক ডজন কলা, হ্যাঁ আরও কী কী যেন আনলাম, এইসব টেনে ব্যাগ টানতে গিয়ে আমার এত গায়ে হাত পায়ে আজকে ব্যথা হয়েছে, মানে কি বলবো। তার সাথে রাতে যেহেতু ঘুম হয়নি, এই জন্য শরীরটা আরও ম্যাজমেচা হয়ে আছে। আর এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। ঘরের বিছানা, দুই ঘরের দুটো বিছানায় ওঠানো হয়ে গেছে। এবার ভাবলাম সোফাগুলোকে একটুখানি ঠিকঠাক করে গুছিয়ে নিই। তো ঘরটা অন্ধকার লাগছিল, তাই জন্য লাইট জ্বালিয়ে নিলাম। আর সকালবেলায় আমি বাসি কাপড় ছেড়েছি, এই নাইটিটা ছেড়েছি, এই নাইটিটা দিয়েই সব ঝাড়া মোছা করে নিচ্ছিলাম, কারণ তারপরে তো এটা ধুয়েই দেবো, আর তাই একটুখানি এটা দিয়েই ঝাড়া মোছা করে নিচ্ছিলাম। আর এগুলো না আমার প্রত্যেক দিনের কাজ, কিন্তু একদিনও বাদ যায় না, জানেন তো, এই যে জিনিসপত্র ডাস্টিং করা, মানে কি বলবো, এগুলো যেন একটা বাতিকে পরিণত হয়ে গেছে। আজকে কিন্তু খুব একটা ধুলো ছিল না, যাই হোক সেগুলো পরিষ্কার করে নিলাম। এরপরে রান্নাঘরে চলে আসলাম। অন্যান্য অনেক কাজ অফ ক্যামেরায় হয়ে গেছে। রান্নাঘরে এসে ওইদিকে আমার টিভিতে গান চালিয়ে দিয়েছি, হ্যাঁ গান চালিয়ে তাই জন্য অরিজিনাল সাউন্ডটা একদম অফ করে দিয়েছি। আর এই যে লাউটা কেটে নিয়েছিলাম, জলেই ফেলেছিলাম, তারপরে ভাবলাম আর একটুখানি ভালো করে ধুয়ে নিই। তো লাউ অবশ্য কাটার আগেই জলে ফেলে তারপরে ধুয়ে নিয়ে কাটলে বেশি ভালো হয়, না হলে প্রচুর জল ছাড়ে। তো যাই হোক সেটাই করি আমি, কিন্তু আজকে একটুখানি গন্ডগোল হয়ে গেল আর কি। তো যাই হোক, এদিকে অনেক দেখুন খোসা বেরিয়েছে, অনেক বড় লাউ ছিল, অনেকটা লাউ কেটেছি কিন্তু, তারপরে আর এই বাকিটুকু রেখে দিলাম। তবে লাউটা একটু বাড়তি ছিল, কালকে বুঝতে পারিনি আমি আনার সময়, লাউটা বাড়তি ছিল, অনেক বিচি বেরিয়েছে, তো সেগুলোকে এই যে তুলে নিচ্ছি। আর সত্যি ক্যামেরা বসিয়ে কাজ করতে যে কত কষ্ট, আজকাল আরও হাড়ে হাড়ে টের পাচ্ছি। যারা ভিডিও করে এখন বুঝতে পারি যে তাদের কতটাই কষ্ট হয় ভিডিও করে করে কাজ করতে। এবার প্রেশার কুকারের মধ্যে আমার লাউটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। একটু সিটি মেরে নেব, মানে একটু ভাপ দিয়ে নেব, নইলে হতে না অনেক সময় লাগে আর গ্যাসেরও খরচা বহুত বেশি হয়ে যায়। ওই একটুখানি সঞ্চয় করার আশা থাকে মনে, নইলে তো কেউ যদি একটু সঞ্চয় না করতে পারি, মেয়ে আর আমি দুজনের মধ্যে যদি কেউ একটু সঞ্চয় করতে পারি, সেটুকুই যেন
মানে সংসারে কাজে লাগে সেটাই মনে হয়। তো একটু লবণ দিয়ে এই যে সেটা সিটি মেরে নিলাম।
রান্না করা হয়ে গেছে। এইটার মধ্যে আমি একটু ঝোল ঝোলই রেখেছি, এটা আমার খালি লবণ দিয়ে, আর এটার মধ্যে একটু মিষ্টি দিয়েছি, এটা মার। এখানে ভাত আছে, আর এখানে আছে উচ্ছা কুমড়া বটি। এখন আমি ডিমের পোচ করব। আর হচ্ছে এদিকে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বেসিনে কয়টা বাসন আছে, বাসন কটা এখন মাজবো।
এখন ডিমের দুটো পোচ একবারেই করে নেব, তাই গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। আর এই কড়াইটা জানেন তো আমাদের কিন্তু একদম ছোটোবেলার, সত্যি কথা আমি যেই কড়াই, দুটো কড়াই দেখবেন কালো কালো দুটো কড়াই কিন্তু মানে একদম আমাদের ছোটোবেলার, মানে আমার মায়ের বিয়ের পরের কড়াই। কড়াইগুলো কালো হলে কি হয়েছে, কড়াইগুলোতে রান্না করতে খুব মজা, মানে মাছ ভাজতে তো বিশেষ করে খুব মজা। তো যাই হোক, দুটো ডিম একবারেই আমি ফাটিয়ে দিলাম। আর আমি আবার ডিমের মধ্যে লবণ কিন্তু খাই না, তো এই যে ডিমের পোচ দুটো একটু কাঁচা কাঁচাই রাখবো। তো কাঁচা কাঁচা রাখবো করতে করতে গিয়ে ক্যামেরার দিকে ধ্যান দিতে গিয়ে একটুখানি পেকেই গেল আর কি। তো যাই হোক, এটাকে উল্টে পাল্টে ঠিক করে নিলাম। আর যে বললাম যে আমি লবণ কিন্তু খাই না, একটু কড়াই হয়ে গেল। তো আমি এটা আমার জন্যই করলাম ডিমের পোচটা। দুটো ডিমের পোচ খেয়ে নিয়েছি আর দুপুরের খাওয়া, আর হচ্ছে এক বাটি হচ্ছে লাউ। এই ছিল আজকের আমার খাবার।